আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটু সফরে বাইর হয়েছি ঘুরতে। তো নামাজের টাইম হয়ে গেছে, জোহরের নামাজ, নামাজ পড়ে নিলাম। এই যে মসজিদে আসলাম এখনই, এখন অজু করব। দেখতেছি জামাত আসছে অনেক দূর থেকে। এই যে এক ভাই অজু করতেছে। এই যে মসজিদে আসলাম, আমার সুন্নত পড়া হয়ে গেছে, এখন ও সুন্নত পড়তেছে। মসজিদের ভিতরটা দেখেন কত সুন্দর। এই যে চাচাগুলো নামাজ পড়তেছে, দোয়া করতেছে। অনেক সুন্দর মসজিদটা। এখন আমরা আসলাম পাম্পে তেল ভরার জন্য। তারপর একটু খেয়ে নিলাম বিরিয়ানি, ভোগ লাগতেছে, অনেক সকালে বার হয়েছি। তো এই দোকানে অনেক ভিড় হয় বানারহাটের পাশে। কাপড়ের দোকানে গেলাম, ও গেঞ্জি নিবে, তাই একটু দাঁড়ালাম এখানে। দেখেন অনেক ভিড় রাস্তায়। যাচ্ছি, আজকে যাব একটু সরকাপাড়া। অনেকদিন নয় বছর আগে সরকাপাড়া থেকে চলে আসছি, তো একটু ঘুরতে গেলাম। তো এই যে ডায়না ব্রিজ পাহাড়ের সামনে, এই যে রেল লাইনের ব্রিজ, অনেক সুন্দর লাগতেছে নদীটা। এখন আমরা রওনা দিলাম। দেখেন কত সুন্দর ভিউ। রাস্তার পাশে গাছ থাকলে অনেক সুন্দর লাগে দেখতে। পাহাড় সাইডের জায়গাগুলো অনেক সুন্দর হয়। এই যে এটা হচ্ছে টোল।